আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমাদের জন্য মেডিলজি নতুন একটা গিফট নিয়ে আসছে, মেডিট্র্যাক, যেটা ডেইলি স্টাডি প্ল্যানার একটা। এখন জিনিসটা নিয়ে প্রচুর হাইপ, তোমরা গ্রুপে দেখছো প্রচুর পোস্ট হচ্ছে। এখন আমরা একটু ডিটেলস দেখি আসলে জিনিসটা কি। তো তুমি যদি একটু কভার পেজটা উল্টে ভেতরে যাও, তো প্রথমেই দেখো একটা জায়গা আছে যেখানে তোমার পার্সোনাল ডিটেলস লেখার জায়গা। এরপরই অ্যাকচুয়াল যে সেকশনটা, অর্থাৎ তোমার যে স্টাডি প্ল্যানারটা শুরু হয়েছে। তো এখানে কি কি আছে আমরা একটু দেখি। প্রথমেই দেখো একদম উপরে এখানে তোমার টার্গেটের যে ব্যাপারটা, দিনে আমি কতটুকু পড়বো, কতটুকু পড়া হইলো, কতটুকু ল্যাকিংস আছে, এটার একটা শিডিউল আছে। প্রথমেই দেখো তোমার কতটুকু টার্গেট, ধরো একদিন তোমার 8 ঘন্টা পড়তে হবে, তো এখানে তুমি 8 ঘন্টা লিখবা। তারপর টার্গেট কতটুকু পূরণ হয়েছে সেটা লিখবা। তার 8 ঘন্টা তুমি যদি 6 ঘন্টা পড়তে পারো তাহলে তুমি 6 লিখবা, আর যদি তারও বেশি পড়তে পারো 9 ঘন্টা 10 ঘন্টা, তাহলে এখানে তুমি সেটা লিখবা। এরপর দেখো ঘাটতি বা বাড়তি, তারপরের অপশনটা হচ্ছে ঘাটতি বা বাড়তি, অর্থাৎ তুমি যদি 6 ঘন্টা পড়ো 2 ঘন্টা ঘাটতি থাকলো, যদি 10 ঘন্টা পড়ো 2 ঘন্টা বাড়তি হইলো, তাইলে এই জায়গাটা ওটা লিখে ফেলবা। এবং এখানে রেটিং আছে, টার্গেট কতটুকু তুমি ফিল আপ করতে পারলে তার উপর বেসিস করে 1 star, 2 star, 3 star, 4 star, 5 star, যেটা তোমার প্রিফারেবল মনে হয় সেটা দিবা। এটা গেল একদম উপরের কলাম। এবং তার উপরেও যেটা আসছে তারিখ, এটা তো অবভিয়াসলি থাকবেই প্রতিদিনের আমরা ট্র্যাকার যেহেতু। ওকে, এরপর দেখো এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে যে অনেক সময় আমরা দিনের পর দিনে শেষ করতে পারি না, কিছু পড়া বাকি থেকে যায়। তো সেজন্য বিগত দিনে যা পড়া হয়নি বা ইম্পর্টেন্ট কোনো নোট যদি থাকে তার জন্য সুন্দর একটা জায়গা করা আছে, এখানে তুমি ওটা অ্যাড করে ফেলবে, ঠিক আছে। এরপর দেখো আমরা যদি এক্স্যাক্ট যে পোর্শনটা এখানে যাই, এখানে খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস আছে। যেমন অনেকে দেখবে অ্যাডমিশন টাইমে এত জায়গাতে এত রকম ক্লাস থাকে, এত এক্সাম থাকে, আমরা ভুলে যাই যে দিনে কোন দিনে কোন ক্লাস কোথায় ক্লাস মনে থাকে না। তো সেজন্য তোমাদের এখানে সুন্দর করে দেখো আজকের লাইভ ক্লাস নামে একটা অপশন আছে, যেখানে তুমি তোমার কোথায় কি লাইভ ক্লাস এগুলা বা কোথায় কি ক্লাস লিস্ট করে ফেলবা। এরপর দেখো আজকের এক্সামের একটা রোস্টার আছে, তো এখানে তুমি এক্সামগুলো লিস্ট করে ফেলবা এবং এক্সামে কত মার্ক পাচ্ছ, মার্কটাও কিন্তু ট্র্যাক করার জন্য এখানে প্রাপ্ত মার্ক লেখার জায়গা আছে। সো তুমি এখানে এক্সাম কোথায় কি এক্সাম এবং মার্কটা এখানে একসাথে লিখে ফেলবা। এরপর দেখো অনেক সময় হয় না যে আমাদের শুধু লাইভ ক্লাস না, কিছু রেকর্ড ক্লাসও থাকে, যেমন আমাদের ক্ষেত্রে অনুশীলনী এক্সট্রা ইনফো কিছু ক্লাস রেকর্ড দেওয়া হয়, তো সেরকমও যদি কোনো ক্লাস থাকে এটা তুমি লিখে ফেলবা এখানে, বা তোমার যদি প্রিভিয়াস কোনো রেকর্ডেড ক্লাস বাকি থাকে সেটা এখানে লিখে ফেলবা। এরপর দেখো শুধু কি পড়াশোনা, দেখো এর পাশাপাশি তোমার নামাজ বা প্রার্থনার জন্য তুমি যে ধর্মের হও না কেন সেজন্য তুমি যতটুক টাইম বা যতটুক কাজ করছো যা করছো সেটা ইনভেস্ট করার জন্য এখানে জায়গা আছে, ঠিক আছে। এরপর আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের বর্তমান যে যুগ চলে আসছে ফোনের পিছনে হিউজ একটা অ্যামাউন্টের টাইম নষ্ট হয়, তো সেজন্য এখানে একটা সেকশন আছে অযথা কতটুক সময় নষ্ট করছে, এটা কিন্তু তুমি কতটুক টাইম ওয়েস্ট করছো সেটা ট্র্যাক করতে হেল্প করবে। ওকে, এরপর দেখো আরেকটা পোর্শনে আছে তুমি অ্যাকচুয়ালি আমরা দিনের রুটিনটা কিভাবে মেনটেন করছি, অর্থাৎ কখন থেকে কখন কতটুক পড়ছি। তো এখানে দেখো সময়, অর্থাৎ এখানে থাকবে প্রথমে তুমি কয়টায় শুরু করলা, কয়টায় শেষ করছো এবং কি পড়ছো। এর পরের কলামে দেখো পড়ার টপিকটা লিখবা এবং এরপর যে তুমি এখানে যদি একটু খেয়াল করো পড়ার টপিকের পর ঠিক ট্র্যাক করবা কতখানি পড়ছো, কতটুক ফিল আপ হচ্ছে, অর্থাৎ এখানে তুমি সময় বলতে তুমি স্টার্টিং অ্যান্ড এন্ডিং টাইমটা লিখতে পারো, এরপর কি পড়ছো, তারপরে কতক্ষণ পড়ছো এটা লিখবা। ওকে, এখানে অনেকখানি জায়গা আছে, তুমি যদি বারবার ভাগ ভাগ করে 25 মিনিট 30 মিনিট 1 ঘন্টা করে অনেকবার পড়ো, তাও এখানে হিউজ জায়গা আছে, তুমি লিখে ফেলতে পারবা। ওকে, এটা তো গেল তোমার পুরো ট্র্যাকার যে কতটুকু কি হইলো এবং এখানে আসলে আমার টার্গেট কতটুকু ফিল আপ হইলো সেটা তো আমি দিনের শেষে এখানে ট্র্যাক করতে পারছি। এরপর আরেকটা জায়গা আছে আজকে শেখা ভোকাবুলারি। তোমাদের জন্য সব থেকে ট্রমাটাইজিং একটা টপিক হচ্ছে ভোকাবুলারি। তো এই টপিকটাকে আরো ইজি করার জন্য আমরা কিন্তু মেডিলজি থেকে অনেক রকম স্টেপ নিয়েছি। তো আমি নিজে 15 মিনিটস গেম চেঞ্জারে তোমাকে পড়া দিই, এমনি তো রেগুলার এক্সাম ক্লাস থাকি, এর পাশাপাশি নোমান ভাই ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের লিস্ট করে দেয়। তো সেই জায়গাটা তুমি যে ওয়ার্ডগুলো নতুন শিখছো এখানে লিখে ফেলবা, ঠিক আছে? তাহলে তুমি বুঝতে পারছো জিনিসটা কতখানি ইফেক্টিভ। এবং দেখো এখানে কতগুলা পেজ আছে, 100টার মতো পেজ আছে। তো এখানে তুমি তোমার মানে পুরো অ্যাডমিশন জার্নিতে কিভাবে কি প্ল্যান করছো এবং একদিনের তুলনায় আরেকদিনের আপডেটটা কি হচ্ছে, তুমি এই পেজ এবং এই পেজের তুলনায় রেটিং দেখলেই তো বুঝতে পারবা। তাইলে তো বুঝতেই পারছো আমার ঠিক আমার উন্নতি হচ্ছে নাকি অবনতি হচ্ছে, সেই অনুযায়ী তুমি তোমার পাথটা সেভাবে চেঞ্জ করতে পারো। আমার মনে হয় যারা এটা পাইছো বা কিছুদিন পর পাবা তারা এটা কতখানি ইফেক্টিভ বুঝতে পারবা। আমার নিজেরও এরকম একটা ছিল, পুরো hsc time জুড়ে hsc তে আমি এরকম একটা খাতার মধ্যে সবকিছু লিখে রাখতাম, নোট করে রাখতাম। চেষ্টা করতাম সবসময় স্টেডি একটা পজিশন ধরে রাখতে, কারণ তুমি জানো slow and steady wins the race. তড়িঘড়ি করা যাবে না, আবার মাঝখানে একেবারে হারাই গেলাম পড়াশোনা থেকে, এটাও করা যাবে না। সো আশা করছি যে আমাদের নতুন ইকুইপমেন্টের সাথে জার্নিটা আরো বেশি সহজ হবে। তোমাদের জন্য সবার জন্য শুভকামনা, সবার জন্য অনেক অনেক দোয়া। ইনশাল্লাহ আমাদের জার্নিটা অনেক স্মুথ হবে।